স্বাধীনোত্তর ভারতবর্ষে একটা কালো দিন দু হাজার পঁচিশ সালের দোসরা এপ্রিল মধ্যরাত মোদী সরকার মোদী সরকার ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের যে সংবিধানের শাসনের উপরে কফিনে একটা পেরেক মারল। উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর যেভাবে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার কফিনে পেরেক ঠুকেছিল, ঠিক একইভাবে দু হাজার পঁচিশ সালের দোসরা এপ্রিল মোদী সরকার ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের যে সংবিধানের শাসন, আইনের শাসন, তার উপরে তার কফিনে একটা পেরেক মারল এবং একটা কালো দিন ভারতবর্ষ স্বাধীন মতো স্বাধীনোত্তর ভারতবর্ষের। কারণ এই দিনেই ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ফাইভ প্রত্যেকটি ধর্মের যে একটা তাদের স্বাধীন ধর্মাচরণের অধিকার, তাদের স্বাধীনভাবে ধর্ম পালনের অধিকার, তাদের যে ওয়াকফ সম্পত্তি, সেই ওয়াকফ সম্পত্তি সরকার তাদের কবজায় নেওয়ার প্রথম ধাপ তারা শুরু করলো এই গতকাল মধ্যরাতে গায়ের জোরে, শুধুমাত্র সংখ্যার জোরে তারা ওয়াকফ সংশোধনী বিল পাশ করে নিল। এটা ভারতবর্ষের সংখ্যালঘু মানুষ, বিশেষ করে দু হাজার চোদ্দোর পর থেকে যেটা ভয়ঙ্কর আতঙ্কে দিন যাপন করছিল, ভয়ঙ্করভাবে তারা প্রতি মুহূর্তে তাদেরকে সন্ত্রস্ত করা হচ্ছিল, সেই তাদেরকে আরো চরম অনিশ্চয়তা, চরমভাবে সন্ত্রস্ত করার একটা প্রক্রিয়া শুরু করলো এই মোদী সরকার ওয়াকফ সংশোধনী বিল পাশের মধ্য দিয়ে লোকসভায়। কারণ এই ওয়াকফ সংশোধনী বিল পাশ হলো মানেই মুসলমানদের যে সমস্ত সম্পত্তি, বিশেষ করে ওয়াকফ সম্পত্তি যেখানে আছে কবরস্থান, যেখানে আমাদের পূর্বপুরুষরা শত শত বর্ষ ধরে এই ভারতবর্ষের মাটিতে শায়িত রয়েছে, সেই কবরস্থানের অধিকাংশটাই ওয়াকফ প্রপার্টির অন্তর্ভুক্ত। আমাদের যে হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদ আছে ভারতবর্ষে, ভারতবর্ষ হচ্ছে সেই দেশ পৃথিবীর মানে ইন্দোনেশিয়ার পরে সবচেয়ে বেশি মুসলিম বাস করে এই ভারতবর্ষে। সেই লক্ষ লক্ষ মসজিদ আছে, অধিকাংশ মসজিদগুলোই হচ্ছে ওয়াকফ সম্পত্তির অন্তর্গত। ঈদগাহ আছে, আছে প্রচুর স্কুল, প্রচুর মাদ্রাসা, প্রচুর আপনার স্বাস্থ্যকেন্দ্র, প্রচুর লক্ষ লক্ষ মানুষ এই ওয়াকফ সম্পত্তির উপর বসবাস করে। সেই ওয়াকফ সম্পত্তিগুলো যারা ওয়াকিফ করেছিল, অর্থাৎ আল্লাহর হস্তে দান করেছিল, আল্লাহর হস্তে সেখানে তুলে দিয়েছিল যে সংখ্যালঘু মানুষজনদের আর্থসামাজিক উন্নয়নের জন্য, তাদের সেবার জন্য, সেগুলো সব সরকার কবজা করে তাদের আওতায় আনার প্রথম ধাপ শুরু করলো লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল পাশ করে।
আসলে এদের কাছ থেকে তো আশা করাই যায় না। এই মোদী সরকার, বিজেপি সরকার, বিজেপি দলটা তৈরি হয়েছিল উনিশশো আশি সালে। আপনারা জানেন, ওপেন সিক্রেট, আরএসএস একটা ভয়ঙ্কর সন্ত্রাসবাদী সংগঠন বলে পতিত মানুষের অভিযোগ রয়েছে। সেটা উনিশশো পঁচিশ সালে তৈরি হয়েছিল। তাদেরই রাজনৈতিক শাখা হচ্ছে বিজেপি। তারা তো মিথ্যার উপরেই তাদের জন্ম। তারা ভারতবর্ষের স্বাধীনতার জন্য কখনো তারা লড়াই করেনি। ভারতবর্ষের স্বাধীনতার প্রতি তারা বিশ্বাসঘাতকতা হয়েছিল, ব্রিটিশদের দালালি করেছিল। তারা ভারতবর্ষের যে সংবিধান সেটাকে কখনো মান্যতা দেয় না, এখনো তারা দেয় না, দিতে চাইছে না। তারা মনুসংহিতার আদলে নতুন সংবিধান আনার জন্য তারা বদ্ধপরিকর। তারা ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এ সমস্তটাকেই তারা অস্বীকার করে। তাই দু হাজার চোদ্দ সালে ছলে বলে কৌশলে মোদী তথা বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে সংখ্যালঘু মানুষজন তথা আপামর ভারতবাসীর বিরুদ্ধে একটা জুমলা পার্টি হিসাবে তারা আত্মবিকাশ, আত্মপ্রকাশ করেছে। সমস্ত মিথ্যাচার, সমস্ত ভণ্ডামি, সমস্ত চালাকি দিয়ে তারা আপামর ভারতবাসীকে ঠকাচ্ছে। কারণ তারা আসলে এই যে চোদ্দ সালের পর থেকে গত এগারো বছর ধরে মূলত কর্পোরেট লবি, কিছু পুঁজিপতিদের দালালি করার জন্য এই সরকার সমস্ত সিদ্ধান্ত, সমস্ত কার্যক্রম নিচ্ছে। ফলে সেখানে সাধারণ মানুষ আজকের মূল্যবৃদ্ধির জ্বালায় এবং আজকের যুবক, বেকার যুবক, শিক্ষিত যুবক, কর্মসংস্থান নেই, সেখানে পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, প্রত্যেকটা দৈনন্দিন জিনিসের আকাশচুম্বী মূল্য, সেখানে সমস্ত রকম অব্যবস্থা। সেখান থেকে মানুষের দৃষ্টি ঘোরাবার জন্য, সেখান থেকে মানুষ যাতে প্রতিবাদে প্রতিরোধে এই সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠতে না পারে, তার জন্য প্রতিদিন প্রতিনিয়ত সাম্প্রদায়িক ইস্যু, সাম্প্রদায়িক উস্কানি এবং সাম্প্রদায়িক বিভেদ তৈরি করার জন্য তারা সমস্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আপনি যেটা বললেন যে তারা, মোদী বলেছিল দু হাজার চোদ্দ ক্ষমতার আসার আগে যে বিদেশ থেকে সমস্ত কালো টাকা নিয়ে এসে ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেবে, প্রতি বছর দু কোটি বেকারের চাকরি দেবে, সবটাই হচ্ছে ফানুস, মিথ্যার ফানুস, চালাকির ফানুস। সেটা ফুটো হয়ে গেছে, মানুষ আর তাদেরকে বিশ্বাস করছে না। তাই তাদের পিঠ বাঁচাবার জন্য তারা সাম্প্রদায়িকতাকেই একমাত্র উপজীব্য, মন্দির মসজিদ আর মুসলিম বিদ্বেষ, মুসলিমদের মারবো ধরবো, তাদের নাগরিকত্ব কেড়ে নেব, কখনো এনআরসির নামে, কখনো সিএ করে বিভিন্ন অছিলায়, কখনো তিন তালাকের নামে শুধু সন্ত্রস্ত করা, সন্ত্রস্ত করে সংখ্যাগুরু হিন্দু সমাজকে একটা কৃত্রিম শত্রু তৈরি করে দেওয়া মুসলমানদেরকে। আসলে মুসলমানরা প্রথম target, next target Dalit, schedule caste, schedule tribe, আমাদের আদিবাসী ভাই বোনেরা, তাদেরকেই টার্গেট করবে। সেই লক্ষ্যে তারা কিন্তু এগোচ্ছে দ্রুত। কারণ আরএসএস একটা ব্রাহ্মণ্যবাদী, উগ্র ব্রাহ্মণ্যবাদী সংগঠন, মনুবাদী সংগঠন। তারা কখনোই সংখ্যালঘু মুসলমানদের যেমন তারা শত্রু বিবেচনা করে, কমিউনিস্টদের শত্রু বিবেচনা করে, ঠিক একইভাবে দলিত আদিবাসীদেরকে কোনো রকম মানুষ মানবিক অধিকার তারা দিতে চায় না। সাংবিধানিক অধিকার থেকে প্রতিদিন প্রতিনিয়ত বঞ্চিত করার তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই সেখান থেকে আজকের দলিত বহুজন, আজকের শূদ্র সমাজ, অন্যদিকে মুসলিম অর্থাৎ ধর্মান্তরিত শূদ্র, ভারতবর্ষের পঁচানব্বই থেকে সাতানব্বই শতাংশ মুসলিম they are converted from Shudra. তারা কেউ আরব থেকে আসেনি। এই ভারতবর্ষের মুসলমানরা তারা শূদ্র জনজাতি থেকে ব্রাহ্মণ্যবাদের অত্যাচার থেকে মুক্তির জন্যই তারা ইসলামের ছায়াতলে এসেছিল। ফলে আসলে মুসলমানরা ধর্মান্তরিত শূদ্র, এই ভারতবর্ষের শূদ্র এবং ধর্মান্তরিত শূদ্র তাদের আর্থসামাজিক অবস্থান খুব কাছাকাছি, কিন্তু ব্রাহ্মণ্যবাদী সমাজ সমাজের মাথায় বসে আছে, সবকিছু নিয়ন্ত্রণ বা চালিকা শক্তি তাদের হাতে। তারাই দলিত অর্থাৎ বহুজন শূদ্র এবং মুসলিম অর্থাৎ ধর্মান্তরিত শূদ্র, তারা যে জোট বেঁধে ঐক্যবদ্ধভাবে এই ব্রাহ্মণ্যবাদের মূলোৎপাটন করতে, উচ্চবর্ণীদের সমস্ত ক্ষেত্রে আধিপত্য খতম করার জন্য তারা একজোট বা একত্রিত হতে না পারে, তার জন্য প্রতিদিন প্রতিনিয়ত হিন্দু মুসলমান মন্দির মসজিদের জিগির তুলে মানুষের মধ্যে বিভাজন, ডিভাইড অ্যান্ড রুল এই নীতি তারা চালিয়ে যাচ্ছে। কিন্তু এই চালাকি, এই ভণ্ডামি দিয়ে, এই ডিভাইড অ্যান্ড রুল পলিসি দিয়ে বেশি দিন দলিত খেটে খাওয়া গরিব মানুষের ঐক্যবদ্ধতা, তাদের জোটবদ্ধতা এবং ঐক্যবদ্ধ হওয়ার মধ্য দিয়ে তাদের অধিকার পুনরুদ্ধারের জন্য যে লড়াই, সেটাকে দমন বা দমিয়ে রাখা যাবে না বেশি দিন।
গৃহমন্ত্রী অমিত শাহ বলছেন মুসলমানদের ভালোর জন্যই এই বিল পাস করা হয়েছে।
ওকে ওর ভালো করার, ওর কোনো কিছু ভালো আছে? ও মানুষটা কে? আপনারা দেখবেন, খুঁজে দেখবেন সোশ্যাল মিডিয়া থেকে, বিভিন্ন মিডিয়ায় আপনারা দেখেছেন, দেখে থাকবেন যে একে তো হাত করা পরে সোহরাবউদ্দিন কেসে, কৌসার বাই তুলসী প্রজাপতি মার্ডার কেসে একে দীর্ঘদিন একে জেল খাটতে হয়েছে। একে তো ভারতবর্ষের মানুষ বিভিন্ন সময় অভিযোগ করে তাকে এনকাউন্টার স্পেশালিস্ট বলে। ফলে সেই মানুষটা আজকে দেশের অর্থমন্ত্রী হয়েছে। গুজরাট দাঙ্গার রক্ত যার হাতে লেগে আছে মোদির সঙ্গে, সে অমিত শাহ। সে আজকে মুসলমানদের ভালো করবে? ও মুসলমান ভারতবর্ষের কোন মুসলমানটা ওই চারটে ছটা আটটা দশটা, একটা রাজ্যে বিশটা পঞ্চাশটা মুসলমান চামচে পয়সা দিয়ে কিনে তাদেরকে খাড়া করা যায়, দেখানো যায়। কিন্তু আপামর ভারতবর্ষী, আপামর মুসলিম, সারা ভারতবর্ষের বিশ আঠারো থেকে কুড়ি কোটি মুসলিম, তারা একযোগে একত্রে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে পথে নেমেছে। আগামী দিনে বৃহত্তর আন্দোলনে তারা প্রস্তুতি নিচ্ছে। তারা কেউ ওয়াকফ বিলের সমর্থন করে না। মুসলমানরা মুসলমানদের ভালো বোঝে না, অমিত শাহ ভালো বোঝে, অমিত শাহ ভালো করতে জানে। ওরা কোনোদিন মানুষের ভালো করতে পারে? ও তো শুধু পুঁজিপতিদের দালালি করার জন্য অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর সরকার পরিচালিত হচ্ছে। সেখানে ভারতবর্ষের একটা খাড়া সমাজ ব্যবস্থা, ভারতবর্ষের অর্ধেক সম্পদ মাত্র নটা পরিবারের হাতে কুক্ষিগত হয়েছে। দেশের এক শতাংশ সম্পদ এক শতাংশ মানুষের হাতে দেশের তিয়াত্তর শতাংশ সম্পদ কুক্ষিগত করেছে এই মোদির আমলে। ভারতবর্ষের সমস্ত কিছু আজকে দারিদ্র সীমার নিচে, সেখানে দারিদ্র সীমার রেখায় একশো পঁচিশটা দেশের মধ্যে ভারতের অবস্থান একশো এগারো নম্বরে, সেখানে মাথা পিছু আয়ের ক্ষেত্রে ভারতবর্ষের অবস্থান একশো তেতাল্লিশ নম্বরে। ভারতবর্ষের যে মিডিয়া, যে গণমাধ্যম, আপনাদের যে মিডিয়ার স্বাধীনতার ক্ষেত্রে একশো আশিটা দেশের মধ্যে ভারতের অবস্থান একশো একষট্টি নম্বরে। সব দিক দিয়ে আজকে ভারতবর্ষ পিছিয়ে যাচ্ছে, ভারতবর্ষকে তলানির দিকে নিয়ে যাচ্ছে আজকের মোদি অমিত শাহ। সেখান থেকে দৃষ্টি ঘোরাবার জন্য, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করার জন্য, সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করার জন্য এই ওয়াকফ বিল নিয়ে এসছে। মুসলমানরা মুসলমানদের ভালো বোঝে, মুসলমানদের মধ্যে শিক্ষিত সচেতন আইন জানা বোঝা মানুষ অনেক বেশি আছে। অমিত শাহ কতটুকু আইন বোঝে, কি বোঝে ও, কতটুকু ইংরাজি বোঝে যে ও আইন ভালো করবে, মুসলমানদের ভালো করবে? মুসলমানরা মুসলমানদের ভালো চায় না। ওই কটা কাজী পাজি, কটা ছেঁচড়া গুন্ডা বদমাস তেঁদর বাঁদর জোগাড় করেছে সারা ভারতবর্ষে, তাদেরকে সামনে রেখে বলে এই দেখো মুসলমানরা বলছে এই তো আপনার তিন তালাক চাই, এই দেখুন ওয়াকফ বিল চাই। ওই চারটে ছটা দশটা পঞ্চাশটা সারা দেশ থেকে আঠারো কুড়ি কোটি মানুষের মধ্যে থেকে দশটা চামচে পয়সা দিয়ে কিনে তাদেরকে ব্যবহার করা যায়, কিন্তু আপামর ভারতবাসীর মুসলিম সমাজ তারা এই ওয়াকফ বিলের বিরুদ্ধে, তারা চাইছে যে কোনো মূল্যে এই ওয়াকফ সংশোধনী বিল বাতিল করবে এবং বাতিল যদি না করে এই সরকার, ভবিষ্যতে তার জন্য যে কোনো গণতান্ত্রিক আন্দোলন, তার জন্য আজকে সমস্ত ভারতবাসী, শুধু মুসলিম নয়, আজকে ভারতবর্ষের পার্লামেন্টে সমস্ত সেকুলার পলিটিক্যাল পার্টিগুলো তারা একযোগে, তারা সংখ্যায় কম, তারা কিন্তু লোকসভায় ভোটাভুটিতে হেরে গেছে, কিন্তু তারা সবাই এই ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট দিয়েছে। আজকের বিশেষ করে গৌরব গগৈ আসামের যেভাবে আজকে পার্লামেন্টে আজকে বক্তব্য রেখেছে, একজন পাঞ্জাবি ভাই, পাঞ্জাবের সাংসদ যেভাবে আজকের দীপ্ততার সঙ্গে আজকে পার্লামেন্টের লোকসভাতে যেভাবে বক্তব্য রেখেছে, তারা কি কম বোঝে? আজকের ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি ব্যারিস্টার মানুষ, তিনি আইনটা কম বোঝে, সংবিধানটা কম বোঝে? আজকে তারা সবাই তো একযোগে একত্রে এই ওয়াকফ বিলের বিরোধিতা করেছে। ও অমিত শাহ, সে কোথাকার চাঁদু, সে সব শিখে ফেললো, সব বুঝে ফেললো, সে মুসলমানদের মসিয়া হয়েছে, সে মুসলমানদের ভালো করে। চামচেগিরির সীমা আছে। যারা আজকে এইসব বলছে তাদেরকে সবক শিখতে হবে, তাদেরকে বুঝে থাকবে যে মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত করে আঠারো কোটি বিশ কোটি মুসলমানদেরকে, এই ভারতবর্ষকে তাদেরকে সন্ত্রস্ত করে, তাদেরকে ভয় দেখিয়ে, তাদেরকে চমকিয়ে তাদেরকে দমন করবে, তাদেরকে অধিকার হারা করবে, তাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ কেড়ে নেবে, আর তারা শুধু বসে বসে দেখবে। এটা হতে পারে না। এটা মুসলমানদের অস্তিত্বের সংকট, বেঁচে থাকার সংকট। সেই সংকট নিরসনের জন্য তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। যে কোনো মূল্যে যে কোনো ভাবে এই সাম্প্রদায়িক এবং বিপদগামী এই কালা কানুন ওয়াকফ সংশোধনী বিল তারা যে কোনো রোখা, আরো ভবিষ্যতে যত রাস্তা আছে সমস্ত গণতান্ত্রিক রাস্তায় তার মোকাবিলা করার জন্য আপামর ভারতবাসী, সমস্ত বিরোধী রাজনৈতিক দল, ইন্ডিয়া জোটের সমস্ত দল তারা প্রস্তুত এবং তারা আগামী দিনে সেই লড়াই জারি রাখবে বলে আমরা বিশ্বাস করি।